পশ্চিম দিকে থুতু ফেলা বা পা দেয়া যায় কিনা পশ্চিম দিকে থুতু ফেলার ব্যাপারে ইবনে হেবান সব বিভিন্ন হাদিসের কিতাবে একটা হাদিস আছে যে ব্যক্তি কেবলার দিকে থুতু ফেলবে পশ্চিম বলে কোনো কথা নাই কেবলা যেদিকে থাকে আমাদের জন্য কেবলা পশ্চিম পশ্চিম দিকে বা কেবলার দিকে যে থুতু ফেলবে কেয়ামতের দিন কোনো কোনো বর্ণায় আসছে অথাফালা তো হো মা বা আই নেই যে তার থুতু কফালে নিয়ে এসে উঠবে অর্থাৎ এটা গুনাহের কথা এজন্য ইচ্ছা কিন্তু ক্যাবলার কি করা যাবে না থুতু ফেলা আচ্ছা এই জিনিসটা কি আমাদের খেয়ালে থাকে বলেন থুতু ফেলার দরকার ফেলে দিছি পশ্চিমে গেছে না পূর্বে গেছে উত্তরে গেছে না দক্ষিণে গেছে কারণ খেতে গেছে না গায়ে গেছে দেখার কোনো খবর নাই মুসলমান এত বেদিশা হবে না বেহোস হবে না মুসলমান যা করবে হিসাব করে করতে হবে কারণ তাকে জান্নাতে যেতে হবে এখন থেকে হিসাব করবো তো ইনশাআল্লাহ এটা গুনাহের কথা এই গুনাহটা অনেকে জানে না যে কোনো দিকে থুতু ফেলে দেয় আগে ফেলেছেন সেজন্য আল্লাহর কাছে মাপ চাইবেন সামনে যেন আর এটা না হয় পশ্চিম দিকে থুতে ফেললে কী হয়